ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, অষ্টম খণ্ড। জগদুদ্ধার ও আত্মোদ্ধার। ত্রিপুরা হুসেনতলা নিবাসী জনৈক ভক্তকে শ্রী শ্রী babamoni পত্র লিখিলেন, ব্রহ্মচর্য প্রচারের সুমঙ্গল ব্রত তোমাকে সমস্ত মনঃপ্রাণ দিয়া পালন করিতেই হইবে। তোমার চরিত্রের বল তোমাকে সফলতা দিবে। তোমার সাধন নিষ্ঠা তোমাকে অফুরন্ত উৎসাহ যোগাইবে। তোমার ধৃতবীর্যতা অপরের মধ্যে তোমার উপদেশ বাণী সহজে সঞ্চারণযোগ্য করিবে। এই জন্যই আমি বলিয়া থাকি, জগৎ উদ্ধারের শ্রেষ্ঠ পথ আত্মার উদ্ধার। পরসংশোধনের শ্রেষ্ঠ উপায় আত্মসংশোধন। পরের সেবায় সঙ্গে সঙ্গে নিজের জীবনকে সর্ববিধ পঙ্কিলতা হইতে প্রমুক্ত রাখিবার আপ্রাণ প্রয়াস তোমাকে পাইতেই হইবে। নিজের চরিত্রে সহস্র কলঙ্ক রাখিয়া শুধু আচ্ছাদনীর জুড়ে বা ছদ্মবেশের শক্তিতে অপরের চরিত্র মধ্যে পবিত্রতার দিব্য সুন্দর শ্রী আরোপিত করা যায় না। অখণ্ডের বিশিষ্টতা। রহিমপুর নিবাসী জনৈক ভক্ত যুবককে শ্রী শ্রী babamoni পত্র লিখিলেন, যাহারা আমার সন্তান তাহাদের জীবনের প্রত্যেকটি আচরণে, প্রত্যেকটি ঘটনায়, প্রত্যেকটি আবর্তনে একটি দৈবী বিশিষ্টতার বিকাশ ঘটা চাই। এই কথাটি মনে রাখিয়া নিজেকে অখণ্ড বলিয়া জগৎ সমাজে পরিচিত করিবে। তোমাদের সাধন জগৎ কল্যাণের সাধন। তোমাদের আত্মোদ্ধার ও জগদুদ্ধার যুগপৎ চলে। একাকী মোক্ষলাভের লোভ তোমার নহে, একাকী বৈকুণ্ঠধামে গমন তোমার প্রার্থনীয় নহে। তুমি আত্মোদ্ধার পরায়ণ হইয়াও জগন্মঙ্গলকারী, লোককল্যাণ সাধক হইয়াও আত্মকল্যাণ প্রসারী। স্বার্থ ও পরার্থের, ঐহিকের ও পরমার্থের অপূর্ব সামঞ্জস্যকারী তুমি। তোমার বিশিষ্টতা এইখানেই। গুরুভক্তির স্বরূপ। অপরাহ্নে চারি পাঁচজন দীক্ষিত শিষ্য শ্রী শ্রী বাবামণির নিকটে আসিয়াছেন। একজন প্রশ্ন করিলেন, babamoni, আপনাকে ভগবান বলে জানবার উপায় কি? শ্রী শ্রী babamoni বললেন, এইরূপ ভাববার প্রয়োজন কি? প্রশ্নকর্তা বললেন, নইলে গুরুভক্তি হবে কেন?
শ্রী শ্রী babamoni বলিলেন, গুরু পথ বলে দিয়েছেন, সেই পথেই নিত্য, সেই পথই সত্য, সেই পথ প্রাণান্তেও বর্জন করব না। অন্য কোনো পথের প্রতি কোনো অবস্থাতেই আকৃষ্ট হব না। সাধন নেবার পর থেকে একদিনের জন্য আলস্যে কাটাব না। এইরূপ দৃঢ়তা অবলম্বনের নামই গুরুভক্তি। সেই গুরুভক্তি তোরা অর্জন কর। গুরু পথ বলেছেন, সেই পথে অবিচলিত বিক্রম সহকারে চলে তোরা পরম গুরুকে লাভ কর। চট্টগ্রাম, ষোলোই শ্রাবণ তেরোশো উনচল্লিশ বাংলা। তোমার সর্বস্ব ভগবানের। ঢাকা চম্পকদি নিবাসী জনৈক মহিলাকে শ্রী শ্রী babamoni পত্রে লিখিলেন, তোমরা মা মহাশক্তির অংশ সম্ভূতা, তোমাদের মধ্যে তাঁর সমস্ত শক্তি সংগোপনে পুঞ্জিত হইয়া রহিয়াছে। নিজেকে তাঁর সহিত অভেদ জানিয়া সংগোপিত অসীম শক্তির উন্মেষ সাধন করো। প্রত্যহ তাঁর সহিত নিজের দেহ, মন ও প্রাণের সংযোগ ঘটাইয়া তোমার জগৎ পালনী শক্তিকে সম্প্রসারিত করো। এ সংযোগের পথ আত্মসমর্পণের মধ্য দিয়া। ভগবানের পায়ে যে নিজেকে অঞ্জলিস্বরূপ অর্পণ করে, তার দেহ মনে প্রাণে ভগবানের দিব্যসত্তা প্রতিষ্ঠিত হয়, প্রকাশিত হয়। তোমার দেহ তোমার নহে, শ্রী ভগবানের। তোমার মন তোমার নহে, শ্রী ভগবানের। তোমার জীবন, তোমার যৌবন, তোমার রূপ, তোমার গুণ, তোমার আকাঙ্ক্ষা, তোমার আশা, তোমার ভাব, তোমার ভাষা, সব ভগবানের। তুমিও তোমার নহ। দ্বৈতের দিক দিয়াও তুমি তাঁর, অদ্বৈতের দিক দিয়াও তুমি তাঁর। অহর্নিশ এই চিন্তায় ভরপুর হইয়া থাকো, আর নিষ্কাম, নিস্পৃহ, নিরুদ্বেগ অন্তরে সংসারের যাবতীয় কর্তব্য পালন করিয়া যাও। দেখিও, কোনো চিত্তমালিন্য, কোনো কলুষ কালিমা তোমাকে স্পর্শমাত্র করিতে পারিবে না। হরি ওম।